আসছি বৌদি আর আমি। এই যে যতগুলা দেখলাম আর কি গাছ দেখলাম, তার মধ্যে এটাই আকর্ষণীয় গাছ পুরা এইটার মধ্যে, কারণ বিশাল বড় একটা জিও ব্যাগে সেট করে। এটা কত কেজি রুকন ভাই?
অনেক অনেক।
এই আনার এইটা গাছটা কত পড়বো নিতে চাইলে? কত কত রাখতে পারবেন?
এটা আপনার 25,000 টাকা দাম।
25,000। এটা কি ফিক্সড নাকি দামাদামি করে নিতে পারবো?
দামাদামি বলতে দামাদামি করে নেওয়া যাবে, তবে বেশি হ্যাঁ, কিছু কিছু
আলোচনা সাপেক্ষে কিছু, খুব একটা কমবে না, আলোচনা সাপেক্ষে কিছুটা সম্মান করা যাবে আর কি।
মোটামুটি আর কি, মানে বেশি একটা কমবে না।
আচ্ছা আচ্ছা। তো আমাদের মেলায় কি এটাই সর্বোচ্চ দামি গাছ?
সবচেয়ে দামি গাছ অরিজিনাল আনার, আপনার সুপার বাগান আর জাত একবারে সলিড জাত,
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম হুম। আচ্ছা আচ্ছা,
জাত ভালো।
বুঝছি। তাহলে আমাদের মেলার প্রধান আকর্ষণ হলো সুপার ভাগুয়া আনার। এই তো বাচ্চাদের নিয়ে, তারপরে এক বৌদির নিয়ে সবাই মিলে যেতেছি হলো বৃক্ষ মেলায়। চলো তোমরা বৃক্ষ মেলাটা দেখে আসি। এই যে কাছাকাছি চলে আসছি বৌদি আর আমি।
কারা কইতেছে?
মেলা থেকে গাছ কিনে এসেছে। এই যে 28/7/2025 উপজেলা চত্বরে বৃক্ষ মেলা শুরু হয়ে গেছে, বৃক্ষ মেলা প্রদর্শনী। তো এই তো চলে আসছি বিকাল বিকাল, লোকজন তো ভিতরে মনে হয় কম, একটু নীরবে নিস্পৃতে ভালো করে দেখা যাবে। যারা যারা বৃক্ষপ্রেমী তারা সবাই চলে আসো আমাদের হালুয়াঘাট উপজেলায় বৃক্ষ মেলায়। চলো ভিতরে ঝুঁকে দেখে আসি। তুলছি তো মরিচ, হাত তো জ্বলেই নাকি কে জানে।
কি ব্লগ বানাইতেছেন নাকি?
সকালে এসে, হ্যাঁ সকালে এসে দেখে গেছিলাম ওদিন, যেদিন প্রথম। কালকে তো পরে নামলো বৃষ্টি, আর কালকে আইতে পারি নাই। দেখা যাক,
ওইদিকে না, ওই তো এবারে দিকে এনে লাগছে।
ওদিকে জায়গা নাই যে রাস্তাটা করতেছে, এই জন্য এবার এইদিকে নিয়ে বসে।
এইভাবে না গাছ কম অন্যবার।
সবটাই তো মুখ, সবটি নার্সারিতেছি না, কোনটা কোনটা এই করবো।
হ্যাঁ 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 হ্যাঁ।
মালবেরি, আমার মালবেরি আছে কেন হইতেছে না?
আমি গাবলা গেলে গেছিলাম, একটা কমলা গাছে এত কমলা হইছে।
পাতাবাহার, ওরে বাবা, এ কি সুন্দর লাগছে।
হ্যাঁ, এটা কিন্তু বড় পাওয়া যায়।
ঘন্টু ঘন্টু, এই দেখতে আইছি।
তাই আমি যে লাগাইছিলাম বড়
লোক সংখ্যা খুব কম নাকি? বৃষ্টি এই ছাড়া না মানুষ কি রাইতো যে বৃষ্টি। এই যে এই গাছটা আমার খুব ভাল লাগে।
এটা কি গাছ?
রাবার গাছ না এটা?
হ্যাঁ
রাবার, রাবার, রাবার না, রাবার, রাবার কষ থেকে রাবার করবো, রাবার।
ও
আমি তো বড় হয়ে যাবো এই গাছ অনেক।
পাতাটি কেমন দেখছেন?
হ্যাঁ, এটা আমার খুব ভালো লাগে গাছটা দেখতে, গাছটা দেখতে খুব ভালো লাগে।
এটা সুন্দর না?
এটা স্পাইডারম্যান।
হুম,
হ্যাঁ হ্যাঁ, জি জি, এটা এটা একটা সুন্দর গাছ।
এই যে দিদি গাছ, এগুলা গাছ কিন্তু হ্যাঁ
এটা বাঁশ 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 গাছ।
এটা কি গাছ? বাঁশ গাছ। এটা বাঁশ গাছ।
না, এই যে এটা এটা
না না, এই যে এটা বাঁশ গাছ।
এটা কি? এই যে
এটা কি এমন বড় হইব? এমন বড় হই
এটা কি গাছ বলো না।
চলো,
কোথায় কোথায় দিদি ভাই?
এটা কোনটা? জাদুগুড়া, এটা মণিপুরা, এটা কৃষি অফিসের। ও দাদা আজকে প্রাইভেট পড়ার নাই বৃক্ষ মেলায়? ও আচ্ছা আচ্ছা। ওরা যে ই ছিল, যে পাঠাগারে গেছিল আর পরীক্ষার মধ্যে।
গেলে বড় ছুটি হয়ে যাবে।
হ্যাঁ, কাঠবাদাম কোন জায়গায় লাগাবেন? বড় হয়তো গাছ অনেক।
না, জায়গা আছে লাগানো, এই জন্যই কিনতেছি।
তো অনেক বড় হয়ে যায়।
বাগান বিলাস না? হ্যাঁ, এটার নাম কি?
এটা মাসুন্ডা।
না, কম্বলের মতো। ওই দেখো ডালিম গাছ।
হুম হুম
ডালিম গাছ কিনি, বড় বড় ডালিম। এই দেখো, এটা জাম্বুরা গাছ।
ওটা কার? এটা কার?
মামা
এটা মায়ের দোয়া ইট খোলা।
না,
ও
কত বড়
ধরে, হাত দিয়ে ধরবে না, হাত দিয়ে ধরবে না, হাত দিয়ে ধরা যাবে না, হঠাৎ করে বটে পড়ে যাবে।
গাছটা কিনবে?
হাত দিয়ে ধরা যাবে না বাবা।
গাছ কিনবে, গাছটা কিনবে, গাছটা কিনবে, এই গাছটা কিনো।
ওরে বাবা, কি বেড়ে গেছে।
দেখো না জল তোমার প্রিয়
ধরবে না, হাত দিয়ে ধরবে না একটাও। এটা কি ব্যারিগেট কমলা নাকি? এটা মনে হয় ব্যারিগেট কমলা।
এই তো দেখো, ওই যে এটা কি?
এটা ব্যারিগেট কমলা, ব্যারিগেট কমলা। যাও যাও যাও, পিছাও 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 পিছাও, জায়গা কম যায়।
আমি দেখছি, আমি দেখছি।
পিছাও, আমি বের হবো, জায়গা কম না।
ওটা কি? এই যে এটা কি গাছ?
এটা কমলা, ব্যারিগেট কমলা। মা,
এই যে সবেদা ফল আমাদের বাসায় আছে।
আমি একটা নতুন করে কিনছি জানেন, বড় একটা গাছ কিনছি, এই যে ইয়েতে ড্রাম ছাড়া এমনি কিনছি, ড্রাম ছাড়া ছাড়া।
এটা কি মালটা না কমলা?
ব্যারিগেট মালটা
কখনো দেখিনি।
কোথায় পড়ে আছে?
এটা আমাদের আছে। এটা আমার ছাদে ঝরা।
ডালিম ইয়া ফল লাগাইছিলাম গাছটা বড়।
আমি দেখাবো অল্প অল্প আছে, অল্প আছে। তাহলে আমি দেখাই,
ও বাবা, কি বড় বড় কাঁঠাল। বাহ, এই পাতাটা তো একটু অন্যরকম।
আমি দেখাই।
এগুলো কি ই নাকি চেরি করমচা?
এটা কি করমচা গাছ? ছোট ছোট করমচা হয়।
করমচা।
আচ্ছা সুন্দর। ও এইটা তো বেশ ঝাঁকড়া হয়েছে এই গাছটা, একদম ঝাঁকড়া আছে।
এই ফুল আছে আমাদের বাসায়। এই
আমারও আছে, এটা ছাদেই আছে।
এটা কি গাছ? লাল কে?
হ্যাঁ এটার জাতটা এটা লাল।
লাল কে আম?
হ্যাঁ রাবার গাছ আছে, রাবারের লগে দিকে কাঠবাদাম। না কাঠবাদাম না তো, এই কাঠগোলাপ, এই তো রাবার।
এটা কি? এই দাদা, এটা কি মোটা হয় গাছ? এটা তো ছাদে লাগান জানা না,
বলো বলো।
লাগাইলে আপনার
জানি। হ্যাঁ,
ছাদে লুড হয়ে যাবো না বেশি?
আমার সুইট লেমন গো,
কি জানি সেটার নাম কি?
তো আনছিলাম আমরা
কি জানিস আমরা জানি না। বল এটার নাম কি?
2-3 দিন পরে দেখো
বল এটার নাম।
ই কো ই আনছিলেন পরে ওই যে পেয়ারাগুলা
আচ্ছা বল এটার নাম কি?
না, থাই পেয়ারা কইছিলাম যে বড় বড় যে পেয়ারা হয়, কাজি পেয়ারা বা থাই পেয়ারা, এরকম বড় গাছ কে লিগা, মানে যারা আমাদের অনেক অনেক পেয়ারা হয়, বড় বড় পেয়ারা হয়, ওইটার কথা বলছি।
এটার নাম বাগান বিলাস।
মাল তো আরো আইবো পরে
তুই এটা জিজ্ঞেস করলে আমি বলতে পারি এটার নাম কি?
কয়দিন আছে এনে?
এনে 10-11 দিন থাকবো,
আমি যেটা পারি না সেটা বলেছি, আমি যেটা পারি ও সেটা বলে।
মানে এই বৃহস্পতিবার বার করে আরেক বৃহস্পতিবার পর্যন্ত। তাহলে তো লম্বা সময়,
রাবার,
যাই ওদিকে দেখাই।
রাবার,
তাহলে তারা কোনো নেওয়ান লাগতো না কোনো তারা।
রাবার।
ভালো হয়েছে, 10-12 দিন থাকবো। যাদের যাদের প্রয়োজন এখানে এসে পড়ো, বৃক্ষপ্রেমীর লোকজনরা। এই ঘুরে ফিরে চোখ তো পাতাবাহারের দিকে যায়, পাতাবাহার দিয়ে বেশি ভালো লাগে।
এই পাতা বাহারটা আমার মোবাইল আনছি।
এটা না, এটা এই যে এটা আছে, এটা আছে, এটার আরেকটা জাত হইলো এটা, ওই যে ওইটা ওইটা ওই যে ওইটা ওইটা ওইটার কথা বলছে।
ও তো অনেক আছে ছিল। এটা আমগর আছে, আরেকটা আছে ছোট ছোট।
এটা আছে আপনার কাছে? হ্যাঁ এটা আছে।
না এটা না, এটা একটু গুল গুল পাতা, এই কালারই গুল,
এই যে পাতা গুল, এটা নাকি?
একটু পানের মতন ফুটকা।
এটা একটা পাতা দেন তো, কোনটা আছে আপনার এনে?
না একটু পানের মতো ফুটকা।
করলে একটা পাতা দেন, কোনটা আছে? হ্যাঁ ওই যে আমার সবেদা গাছটা এরকম বড় নিয়েছিলাম,
হইতেছে সবেদা
এর থেকে আর একটু বড়।
সবেদা সব ধরাই নিছি। কি করে জানি?
লাইলি মজনু
লাইলি মজনু। এই যে এই গাছের নাম হলো লাইলি মজনু, কারণ পাতার এক সাইড সবুজ আর এক সাইড হলো লাল।
লাল।
এটা রাত্রেবেলা মনে হয় টকটক টকটক করবো লাইটের আলোতে।
হ্যাঁ
গেল তুমি গেল না বাবা, পার্কে গেল না? যাও।
এটি কত করে বেচো?
লাইলি মজনু,
50।
লাইলি মজনু কত করে বেচতেছে?
হ্যাঁ এটি কত করে? ওই জায়গায় কিছু গাই লালি মজনু কত করে?
হ্যাঁ
এই এটা কি গাছ ফেলাই দিছে রে? ভালো নাম নাই।
হ্যাঁ
বাইং ঘুরি লেগে গেছে ফেলাই দিছে।
হ্যাঁ হ্যাঁ, ওই রে। সবাই লাইলি মজনু আকর্ষণীয় আয় পড়ছে। লাইলি মজনু দাম কত করে? লাইলি মজনু কত করে কইতেছে? 150। এটা ইয়েতে আছে, ওই যে পার্কে আছে। হ্যাঁ, এটা লাইলি মজনু।
হ্যাঁ
আমার কাছে রাবার গাছটাই বেশি ভালো লাগে, রাবার গাছ লাগানোর জায়গা নাই তো।
ফুল গাছ নিয়ে কয়বার লাগাই?
অনেক সুন্দর হয়েছে। এই দেখো কত বড় বড় আম গাছ। আর এই যে এই গাছটি মাটিতে ফেলা হয়েছে, যে নষ্ট নষ্ট হয়ে গেছে, গুড়ি টুড়ি গেছে। কিন্তু হইলে কি হবো, নিয়ে যান, নিয়ে লাগাইলে হয়ে যাবো। এই পাতা ভাই মরে না, ডাল ভেঙে লাগাইলে হয়ে যায়। আছে মোটামুটি। আমার সাথে অনেক পাতা ভাই কালেকশন, পাতা ভাই আমার ভালো লাগে মোটামুটি অনেক আছে। কালকে কইলো যে গাছটা কইলো না, ওই ওটা নিয়ে যাবো আমি। যে ক্যাটরাসটা কইলো ওই ক্যাটরাসটা আমার কালকে যে ক্যাটরাসটা দিছে কইলো না, ওই ক্যাটরাসটা নিমু, ওটা আমার প্রয়োজন। আচ্ছা, এক সপ্তাহ থাকবো তো, গাছ মাত্র আইতেছে, কাল পরশু আবার আইলে। আমার লোকজন খুবই কম আছিল, এখন মোটামুটি ভালোই জমছে না। সন্ধ্যা হইতেছে আর লোকটাক লোকজন আসতেছে। হ্যাঁ, টুকটাক ভালোই জমতেছে। একটা একদম সুন্দর একটা আনার গাছে, বেশ বড় একদম, আসতেছে ঘুরাইতেছি আমি।
ওই যে ইয়া ডালি
বেশ সুন্দর একটা বড় আনার গাছ উঠছে একদম তার ইয়ে অনুযায়ী।
পড়ে গেছে। এই যে আরেকটা আছে জাম্বুরা কত বড়,
এটা তো একদম ছোট গাছে এক ড্রাম সেট আপ করা জাম্বুরা গাছ, ছাদের জন্য খুবই উত্তম, একদম উপযোগী গাছ।
যার ছাদ আছে তারা লাগাইতে পারে।
আমি নিছি ড্রাম সেট আপ করা গাছ নিছি। আর সবচেয়ে বড় কথা কি, মানে ওই বাবা বিশাল এক জিও ব্যাগের মধ্যে এই গাছটা দেখো কি সুন্দর আনার, এটার বিচি একদম সফট হয় না, একদম set up drum set up.
আনার super Bhagwan
Super Bhagwan, super বাগবান নাম শুনছি, আনারটা নাকি খুবই ভালো।
অনেক অনেক সুন্দর।
এটা আর কিচ্ছু করা লাগবে না, একটা বড় জিও ব্যাগে হ্যাঁ নিয়ে যায় খালি ছাদ বাগানে বসা দিলেই চলবো।
একটা গাছ অনেকগুলা ফল ফল হইছে, অনেকগুলা ফল।
আপলোড দিন যে।
আপডেট দিবার লাগে তো
বেশ সুন্দর।
দেখাই।
এটা হলো ইট খোলার নার্সারিতে আছে আর কি। এত বড়, মানে এই যে যতগুলা ইট দেখলাম আর কি, গাছ দেখলাম, তার মধ্যে এটাই আকর্ষণীয় গাছ পুরা এটার মধ্যে, কারণ বিশাল বড় একটা জিও ব্যাগে সেট করে। এটা কত কেজি, কত ইয়ে হবে মাটি?
মাটি আপনার
মন খানিক তো হইবই না, 40 কেজির মতো আছে মনে হয়।
মন খানিক হবে
আর কারণ বিশাল বড় জিও ব্যাগ, হাফ ড্রামের সমান আছে আর কি এটা।
40 কেজি।
আমি মনে হচ্ছিলাম কি এটা লুয়া।
এই তো হ্যাঁ, প্রত্যেকটাই সুন্দর হয়েছে।
এটা ছোটটা কিন্তু আছে, আপনি চাইলে কেউ পাইনি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ছোট ছোট চারাও, সুপার বাগুয়ার ছোট চারাও আছে আর কি।
কৃষ্ণা
যাই হোক, মানে আজকে মেলার দ্বিতীয় দিন, আস্তে আস্তে মেলা জমজমাট হয়ে যাচ্ছে। স্থান হালুয়াঘাট উপজেলা চত্বর। 10 দিন থাকবে, তার মধ্যে আজকে 2 দিন চলতেছে, আরো 8 দিন থাকবে। বৃক্ষপ্রেমী যারা আছে তারা খুব তাড়াতাড়ি চলে আসো এখানে। আমি তো একজন বৃক্ষপ্রেমী মানুষ, আমার গাছ দেখলে আইতে হয়, মনে হয় প্রতিদিন ঘুরে যাই। রুকন ভাই, এই আনার এইটা গাছটা কত পড়বো নিতে চাইলে, কত কত রাখতে পারবেন?
অনেক অনেক। এটা আপনার 25,000 টাকা দাম।
25,000। এটা কি ফিক্সড নাকি দামাদামি করে নিতে পারবো?
দামাদামি বলতে দামাদামি করে নেওয়া যাবে, তবে বেশি হ্যাঁ কিছু কিছু হ্যাঁ মোটামুটি আর কি, মানে বেশি একটা কমবে না।
আলোচনা সাপেক্ষে কিছু খুব একটা কমবে না, আলোচনা সাপেক্ষে কিছুটা সম্মান করা যাবে আর কি। আচ্ছা আচ্ছা, তো আমাদের মেলায় কি এটাই সর্বোচ্চ দামি গাছ?
সবচেয়ে দামি গাছ অরিজিনাল আনার, আপনার সুপার বাগান আর জাত একবারে সলিড জাত,
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা,
জাত ভালো।
বুঝছি। তাহলে আমাদের মেলার প্রধান আকর্ষণ হলো সুপার ভাগুয়া আনার, 25,000 টাকা।
সর্বোচ্চ দামি গাছ কোনটা বললেন?
25,000 টাকা। এই যে সুপার ভাগুয়া আনার,
খেয়াল করে একটু দেখা যায় না।
এই যে যে বড়
ওইটার গাছের নাম কি?
আনার আনার
25,000 টাকা দাম।
সুপার ভাগুয়া আনার টাকা দেখলাম, এখন আমি এত বড় গাছ লাগবে না, ছোট চারা নিবো। আপনি কত রাখবেন?
ছোট চারা আছে, আসেন ছোট চারা নিতে পারবেন। ছোট চারা আছে একবারে জাত ওই জাতি।
আচ্ছা আচ্ছা, তাহলে এগুলো কত করে রাখবেন?
এগুলা বেচতেছে আপনার হলো 400 টাকা 350 টাকা রাখা যাবে কি পিসটা।
350 আর 400, তাহলে এগুলো সাধ্যের মধ্যে আছে আমাদের।
এগুলো নিতে পারবেন ওই জাতি, ও একবার অরিজিনাল ওই জাতি, ওই জাতি
আচ্ছা, ওই জাতটাই। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরকম।
বুঝতে পারছি। হ্যাঁ, যাই হোক, বড়টা না নিলেও ছোটটা সাধ্যের মধ্যে নিতে পারবো আমরা।
হ্যাঁ, ছোটোটা নিতে পারবো।
নিয়ে বালতির মধ্যে লাগাইলে হবো তো?
হ্যাঁ, বালতি লাগাইতে পারে, বালতি লাগাইতে পারে, দামে দিতে পারে।
বড় বালতি লাগাইতে হবে।
এরকম বড় এই গাছ এরকম বড় হবে।
আমার আনার গাছ লাগাইছি বুঝছেন, বালতির মধ্যে লাগাইছি, মরে গেল ফুল ছেড়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ।
আরো অনেক সুন্দর, অনেক সুন্দর।